নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর বিলুপ্ত করে বিভিন্ন অধিদপ্তরে একীভূতকরণের অপচেষ্টার প্রতিবাদে রংপুর ও পিরোজপুরে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রংপুরে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন জেলা শাখার ব্যানারে মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মানববন্ধন পালিত হয়। সভাপতিত্ব করেন নাজমা নাহার। এতে অংশগ্রহণকারীরা 10 দফা দাবি উপস্থাপন করেন। অন্যদিকে পিরোজপুর জেলা হাসপাতাল চত্বরে Bangladesh Nurses Association, Bangladesh Midwifery Society এবং সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ জেলা শাখার উদ্যোগে মানববন্ধন হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা।
করা আছে, বহু এমপিএস করা আছে, বহু মাস্টার্স করা আছে এবং আমাদের গ্র্যাজুয়েশনের নিচে কোনো নার্স নাই। তাহলে আমরা কেন উপরের পদগুলোতে যাব না?
যে কুচক্রী মহল বা যারা এই পায়তারা করছে আমাদের নার্সিং অধিদপ্তরকে স্বাস্থ্য অধিদপ্তরের সঙ্গে একীভূত করার জন্য, আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
সবগুলো একীভূত করে একটি মন্ত্রণালয় বা অধিদপ্তর তৈরি হয়, তখন নার্সদের এই চাওয়া পাওয়ারগুলো মূল্যায়ন করা হবে না। এমনিই তো নার্সিং আজীবন বঞ্চিত পেশা হিসেবে চলে আসছে। যেহেতু আমাদের অধিদপ্তর হওয়ার পরও এখন পর্যন্ত আমাদের অর্গানোগ্রাম, নিয়োগ বিধি নিয়ে সেরকম স্পষ্ট কোনো কিছু আসেনি, নার্সদের সেভাবে কোনো পদোন্নতি হচ্ছে না। তাই।